হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসরঘর চলমান, এদিক থেকে উহুদ যুদ্ধের ঘোষণা আসলো, ও নবীর সাহাবীরা কে কোথায় আছো? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য উহুদের প্রান্তরে যুদ্ধের ময়দানে চলে গেছে। সাহাবায়ে কেরাম শোনা মাত্র প্রস্তুত। নবীর সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘরে বাসর রজনীতে স্ত্রীর সাথে স্বাভাবিক স্বামী স্ত্রীর আচরণ হয়েছেন, কিন্তু যখন হানজালার কানে এই আওয়াজ পৌঁছে গেল, এক সেকেন্ডও দেরি করলেন না। আগের দিন রাসূলুল্লাহ পরিবারের জন্য, বাসর ঘরের জন্য, আপন কলিজার টুকরা নববধূর জন্য উপহার কিনতে টাকা দিয়েছেন। হযরতে হানজালা কিচ্ছু কিনেন নাই, পরিবারের সাথে বাসর ঘরে আছেন। যতটুকু অর্থ ছিল অর্থ নিয়ে রওনা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে, আমি হানজালা কেমন করে ঘরে থাকি, আমি হানজালা কেমন করে আমার পরিবারের সাথে সময় কাটাই। কারণ হানজালা খুব ভালো করে জানেন, হানজালার জীবনের মালিক ছিল একজন। জবান খুলে জোরে সোরে বলতে হবে তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুরা, কারণ এই জীবন আল্লাহকে দিলে দুনিয়ায় জান্নাতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন করবেন, এটা আল্লাহর ওয়াদা। কিতাব প্রমাণ করে নববধূ স্বামীর হাত ধরেছেন, ওগো আমার প্রিয়তর স্বামী, জীবনে আজকে মাত্র আপনার সাথে বাসর শুরু করেছি, কিছুটা সময় অতিবাহিত করলাম, আপনি বুঝি এখন আমাকে ছেড়ে চলে যাবেন। কিতাব প্রমাণ করে হাদিসের আবার ওদের মধ্যে পাওয়া যায়, নবীর সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয়তমার কপালে একটা চুমু দিয়ে বললেন, আমাকে যেতে হবে, এই জীবনের চেয়ে বড় দাম হলো আল্লাহর জন্য আমার জীবন উৎসর্গ করব। ও আমার প্রিয়তমা কলিজার টুকরা স্ত্রী, কথা সত্য, তোমার সাথে আমার আজকে জীবনের প্রথম রাত্রি, রাত্রি শেষ করতে পারি নাই, সমাপ্ত হয় নাই। কথা যেমন সত্য, কিন্তু দিনের তনে আমি একজন মুমিনের জীবন উৎসর্গ করাটাও তার চেয়ে বেশি সত্য। কারণ একজন মুমিনের চেয়ে তার জীবন, তার সম্পদ, তার জিন্দেগি, তার সব কিছুর চেয়ে একজন মুমিনের কাছে অগ্রগণ্য প্রায়োরিটি পাবে আল্লাহ এবং আল্লাহর রাসূল। কথা বলো ঠিক কিনা? নবীর সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার টুকরা প্রিয়তমা স্ত্রীকে কপালে চুমু দিয়ে বললেন, ও আমার প্রিয় স্ত্রী, আজকে প্রথম রজনী তোমার সাথে আমার, আমি তোমার সম্পূর্ণ হক আদায় করতে পারি নাই, জানি না জীবনে আর কোনোদিন দেখা হবে কিনা, তবে আল্লাহর কসম যদি শহীদ হয়ে যায় তাহলে দুনিয়ায় হয়তো দেখা হবে না, আল্লাহর জান্নাতে হবে দেখা। আল্লাহু আকবার বলেন। আর যদি গাজী হয়ে ফিরি, দুনিয়ায় আবার তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। কিতাব প্রমাণ করে হানজালা বের হয়ে গেলেন একটা বল্লম কিনে ওহুদের যুদ্ধের ময়দানে।
বাসর ঘরের নববধূকে রেখে নবীর সাথে যুদ্ধের ময়দানে সর্বপ্রথম আবু জাহেলকে টার্গেট করে তিনি আগালেন। কিতাব প্রমাণ করে আবু জাহেলকে যখন আঘাত করবেন, পিছন দিক থেকে একটা আঘাত এসে আল্লাহর রাসূলের সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেয়। সম্মানিত প্রিয় ভাইরা আমার, উহুদের সেই যুদ্ধের ময়দানে এবছর উমরার হজেও গত সাতাইশ তারিখে না, যতটুকু মনে পড়ে অক্টোবরের পঁচিশ তারিখে উহুদের প্রান্তরে দাঁড়িয়ে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাকবারার সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে রবকে বলে দিয়েছি, মালিক, এই যে জান্নাতের মেহমানের সামনে দাঁড়িয়ে তোমার কসম করছি, আল্লাহ কিয়ামতের দিন এদের সাথে আমাদেরকে নসিব করিও। সম্মানিত প্রিয় ভাইরা আমার, জবানটা খুলে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নবীর সাহাবী যুদ্ধের ময়দানে বাসর ঘরে নববধূকে ফেলে রেখে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল। দীর্ঘ হাদির যুদ্ধ সমাপ্ত হলো। নবীজি আমার সত্তর জনের একটা বড় কাফেলা শাহাদাত বরণ করলেন। একটু ভালো করে মনোযোগ দিবেন, আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। রব বলেছে, যারা তাদের জীবন আমার জন্য দিবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়ায় জান্নাতের মালিক বানাবো। সম্মানিত প্রিয় ভাইরা আমার, যুবক বন্ধুরা আমার, নবীজি যুদ্ধ সমাপ্ত হওয়ার পরে সত্তর জনকে গনতেছেন। হাদিসের ইবারত প্রমাণ করে রাসূলুল্লাহ গুনে গুনে মাত্র আটষট্টিটা লাশ পেলেন, দুইটা লাশ পাওয়া যায় না। যেই দুইটা লাশ রাসূলুল্লাহ পাচ্ছিলেন না, ওই দুইটা লাশের কবর এখন উহুদের প্রান্তরে। বলেন আল্লাহু আকবার। নবীজি গনে দেখেন হযরতে হানজালার লাশ পাওয়া যায় না। নবীর আপন কলিজার টুকরা চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু জবানটা আওয়াজ খুলে, জোরে জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, এদিক থেকে ডাক দিয়ে হানজালার স্ত্রী আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার, আমার স্বামীকে আপনি কবরে নামাবেন না, আমার স্বামীকে গোসল না দিয়ে কবরে নেবেন না। খারাপ লাগতেছে, আলোচনা চলবে না থামবে? ফজর পর্যন্ত কারা হাত দেখান? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহ জানে আমরাও থাকবো না, আমরাও জানি আমরা থাকবো না, কিন্তু ফজর পর্যন্ত সওয়াব নিলাম। সুবহানাল্লাহ কর। আরে খালি নেতারাই চালাক নাকি, একটু মুসলমান চালাক হয়েন, মাঝে মাঝে সওয়াব নিতে হয়। আল্লাহ রাসূল বলেছেন, মুমিন শুধুমাত্র, উম্মতি মুহাম্মাদি শুধুমাত্র নেকের ইবাদতের নিয়ত করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবে। তাহলে ফজর পর্যন্ত থাকার সওয়াব যারা হাত উঠায় নাই তারা পায় নাই। এখন বলেন কারা কারা থাকবেন? আল্লাহ আমাদেরকে ফজর পর্যন্ত থাকার সওয়াব দান করে দাও, বলেন আমিন। হাত নামিয়ে জবান খুলে ভালো করে শুনুন, দিলের কান দিয়ে বুঝুন। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব খুঁজে খুঁজে পান না। হযরত আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আন, হানজালার স্ত্রী ডাক দিয়ে বলছেন, এই যুবকরা একটু, আমার ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, আমার দিলের কানটা দিয়ে একটু ভালো করে কথাগুলো শুনুন। নবীর সাহাবীর স্ত্রী নবীজির কাছে এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামীকে গোসল না দিয়ে কবরে নেবেন না। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হানজালার লাশ খুঁজে পায় না, আমির হামজার লাশ খুঁজে পায় না, আটষট্টি জনের লাশ খুঁজে পেলেন। স্ত্রীর কথা শুনে রাসূলুল্লাহ খুঁজছেন, আহারে গোসল না দিয়ে কবরে নেওয়া যাবে না। বুখারীর হাদিস, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায়া দেখেন জমিনের মধ্যে না, আকাশ থেকে পানি পড়তেছে। আরেকটু আস্তে কর। রাসূলুল্লাহ উপরে তাকিয়েছেন, তাকিয়ে দেখেন নবীর কলিজার টুকরা প্রাণপ্রিয় সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চুল থেকে, জিসিম মুবারক থেকে টপ টপ করে পানি পড়ছে। অন্য বর্ণনায় আসছে, নবীজি বলেন, আ দুনিয়ার মানুষ শোনো, আমার হানজালা যখন আল্লাহর জন্য তার জীবন উৎসর্গ করছে, আমার রব ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেছেন, শুনো, আমার হানজালার গোসল পৃথিবীর কোনো পানি দিয়ে হবে না, হানজালার গোসল হবে জান্নাতে। আমার হানজালার উপর আমি এত খুশি হয়েছি, হানজালার গোসল জান্নাতে দিয়ে নাও, আমার হানজালার গোসল যেন দুনিয়ায় না হয়। আল্লাহু আকবার। ফেরেশতারা নবীর সাহাবী হযরতে হানজালাকে গোসল করিয়ে এনেছে। নবীজি আমার কান্না করে দিয়েছে। আহ, গতকালকে যেই সাহাবীকে আমি বাসর ঘরে ঢুকালাম, আজকে শুধুমাত্র আর কিছু নয়, ইমানের তাগিদে, দ্বীন ইসলামের মহাব্বতে, আল্লাহর ভালোবাসায়, পরকাল জান্নাতের আশায় তার এই ফুলের মতো ফুসফুটিত একটি জীবন আজকে উহুদের ময়দানে তিনি দিয়ে দিলেন। নবীজি বললেন, ও আমার সাহাবীরা রে, আমার হানজালার উপর আমার আল্লাহ খুশি হয়ে গেছে, আমার হানজালার জন্য আমার রব জান্নাতে বাড়ি করেছে, আমার হানজালাকে আল্লাহ দুনিয়ায় জান্নাতের মালিক বানিয়েছে। বলেন আল্লাহু আকবার।